দে মা আমায় তবিলদারি, দে মা আমায় তবিলদারি।
সতেরোশো উনচল্লিশ সালে রামপ্রসাদ কলকাতায় আসেন দুর্গাচরণের বাড়িতে। কাছারির কাজ মানে কি? খাতা লেখার কাজ। আশেপাশের যারা কর্মচারী ছিলেন তারা বুঝতে পারেন যে রামপ্রসাদ কিন্তু আসল কাজের কাজটি করছেন না, যেটি করছেন সেটা হচ্ছে মায়ের গান লিখছেন। আর সেই শুনে দুর্গাচরণ একদিন কাছারিতে আসেন এবং খাতাটি চেক করেন। তখন দেখা গেল যে শ্যামাসঙ্গীত লিখেছেন। এবং কি শ্যামাসঙ্গীত? দে মা আমায় তবিলদারি।
ভাড়ার জিম্মা যার কাছে মা, সে যে ভোলা ত্রিপুরারি।
দুর্গাচরণ এতটাই খুশি হন, তাকে বলেন যে তুমি এত বড় সাধক, তুমি শ্যামাসঙ্গীত লেখা নিয়ে তুমি জীবন কাটাও, দেশের বাড়িতে ফিরে যাও, প্রত্যেক মাসে মাসে আমি তোমাকে তিরিশ টাকা করে, সেই সময় হ্যাঁ তিরিশ টাকা করে পাঠাতেন।
দে মা আমায় তবিলদারি, দে মা আমায় তবিলদারি মা।
ফলো করুন আনন্দবাজার ডট কম।